ঈদের নতুন পোশাক শপিং মলে কেনাকাটা করার স্বাদ গ্রামের অসহায় শিশু কিশোরদের জোটে না। এবার সেই সব শিশু কিশোরদের বিনামূল্যে ঈদের পোশাক শপিং মলে কেনার স্বাদ দিল এক স্বেচ্ছাসেবী সংস্থা। পবিত্র ঈদুল ফিতরের আনন্দ সকলের মাঝে ভাগ করে নিতে অসহায় দুস্থ পরিবারের ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে এক মহতি উদ্যোগ গ্রহণ করল মুর্শিদাবাদের সুতির উমরাপুরের বাজাগোলাপুর শিশু শিক্ষা স্কুলে বাহাগোলপুর বিধবা মহিলা কল্যাণ সমিতির উদ্যোগে আমরা ফ্যামিলি গ্রুপের ঐকান্তিক প্রচেষ্টায় চতুর্থ বর্ষে পাঁচশো এক একজন শিশু কিশোর ও শতাধিক বিধবা মহিলারা নিজেদের পছন্দসই শাড়ি সহ জামা কাপড় নিজেরাই ফ্রি শপিং মল থেকে নিতে পেরে খুশিতে আত্মহারা গ্রামের শিশু কিশোর থেকে বিধবা মহিলারা। বাহাগলপুর বিধবা মহিলা কল্যাণ সমিতির উদ্যোগে আমরা ফ্যামিলি গ্রুপের মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার গুণীজনরা। গ্রামের শিশু ও বিধবা মহিলাদের সাথে ঈদের আনন্দ ভাগ করতে গ্রাম্য এলাকায় ঈদ উপহারের শপিং মল কেন তা জানালেন আমরা ফ্যামিলি গ্রুপের সদস্যরা। কি বলল গ্রামের শিশু কিশোর সহ বিধবা মহিলারা তা দেখব। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
তারা তৈরি করলে একশো সত্তর টাকা পান। সেই রকম শ্রমিক শিশু যারা, মানে শ্রমিকদের শিশু যারা, তাদের সন্তানদের এই ঈদে আমরা অনেকেই উৎসব পালন করব, অনেকেই নতুন জামা কাপড় পরবো, কিন্তু এই শিশুরা সেই আনন্দের ভাগ থেকে বঞ্চিত থাকে। আর সেই কারণেই আমাদের এই সামাজিক সংগঠন আমরা ফ্যামিলি গ্রুপ শুধু মুর্শিদাবাদ জেলা নয়, আমরা বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে বিভিন্ন রকম অনুষ্ঠান করি, যাদের একটা ঈদের তোফা, ঠিক সেরকম পুজোর সময় আমরা পূজার উপহার করি। আমরা এবছরই পাঁচখানা জেলায় ঘুরে প্রায় বারোশো ষাট জন মানুষকে পুজোর সময় ঠিক এখানে যেরকম আমরা শপিং মল করেছিলাম, এরকম শপিং মলের মাধ্যম দিয়ে বারোশো ষাট জনকে আমরা নতুন জামা কাপড় দিতে পেরেছি। বছরে একটা দিন আমরা পালন করি চব্বিশে জুন খাওয়ানোর দিবস, যেদিন আমরা বিশ্বাস করি যে সবাই যদি এই দিবসটা পালন করেন তাহলে প্রত্যেকটা ভারতবাসী একদিন খেতে পারবেন। সেই কারণে আমরা গত বছর দার্জিলিং গিয়েছিলাম আড়াই হাজার মানুষকে খাওয়াতে, এবং সেখানে প্রায় পাঁচশো চা শ্রমিক যারা চা বাগানে কাজ করেন সেরকম পাঁচশো পরিবারকে আমরা সাত দিনের রেশন দিতে পেরেছিলাম। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আমরা জুন মাসে ওখানে রেশন ডিস্ট্রিবিউশন করিয়েছি, খাইয়েছি, এবং ঠিক তার কয়েক মাস পরেই নভেম্বর মাসের আনন্দবাজার পত্রিকায় একটা খবর বেরোয় যে যে চা বাগানে আমরা গিয়েছিলাম সেই চা বাগানেরই এগারো জন শ্রমিক তিন মাসের মধ্যে না খেতে পেয়ে মারা গেছে। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এই দিনগুলো দেখতে পাই, আর সেই জন্যই আমরা সবাইকে অনুরোধ করি যে খাওয়ানোর দিবসটা আমরা পালন করি। দেখুন, ধর্ম যার যার, উৎসব সবার, ধর্মের সাথে উৎসবের কোনো মিল হয় না। আমি হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, আমরা যেরকম পুজোর সময় পুজোর উপহার করি, ঠিক সেরকমই ঈদের সময় ঈদের তোফা অনুষ্ঠান করি। আবার ঠিক সেরকমই বড়দিনে আমরা কলকাতার রাজপথে নামি, যারা ফুটপাতবাসী তাদেরকে নতুন ঘর দিই, নতুন জামা দিই। তাদেরকেই আমরা, তাদের শিশুরা যখন ঘুমোয় তাদের মাথার কাছে সান্তার গিফট আমরা রেখে আসি, কেক, চকলেট, বিস্কিট, খেলনা। এই অনুষ্ঠানগুলো ছাড়াও আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হচ্ছে মিলন মেলা, যেটা কয়েকদিন আগেই হয়ে গেছে। সেই মিলন মেলা অনুষ্ঠানে আমরা হিন্দু, মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে একত্রিত হয়ে তাদের ধর্মীয় রিচুয়ালস একই ছাদের তলায় শঙ্খ এবং আজান দেওয়া হয়। আজকে আজকে যে অনুষ্ঠানটা করেছি এটা ঈদের তোফা। আমরা যে গ্রামটায় করলাম সেটা বাহাগলপুর গ্রাম। এই গ্রামের চার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো ছোট মুদিখানার দোকান চোখে পড়ে না। এখান থেকে কোনো লোককে যদি কোনো জামা কাপড় কিনতে যেতে হয় তাহলে কুড়ি পঁচিশ কিলোমিটার তাকে দৌড়তে হয়। ঠিক সেই রকমই এক প্রত্যন্ত গ্রাম এটা। সেই গ্রামের মধ্যে আমাদের উদ্দেশ্য যেটা ছিল যে আমরা দেখেছি যে লোকে শপিং মলে যায়, সেখানে গিয়ে তাদের শিশুদের হাত ধরে বাবা মা তাদের যখন শপিং মলে ঘোরায়, তারা আঙুল দিয়ে যে শিশুরা জামা কাপড় দেখিয়ে দেয় যে এই জামা কাপড়টা পছন্দ, এবং বাবা মারা সেই জামা কাপড়টাই তাকে তুলে দেন। আমরা সেই প্রচেষ্টায় আজকে এইখানে বাহাগলপুরের স্কুলে আমরা চারিদিকে জামা কাপড় ছড়িয়ে রেখেছিলাম। শিশুরা আসছে, তাদের পছন্দসই জামা কাপড় তারা পছন্দ করছে এবং তারা সেই নতুন পোশাক হাসি মুখে পরে আমাদেরকে এক টুকরো হাসি দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই
আগামী আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে?
আমাদের অনেক রকম, আমরা সারা বছরের টোটাল এগারো রকমের অনুষ্ঠান করি। আগামী দিনে বলতে গেলে পাঁচই মে আমাদের রক্তদান উৎসব হবে, এরপরেই জুন মাসে আমাদের খাওয়ানোর দিবস আছে, আগস্ট মাসে জয় হো অনুষ্ঠান হয়, নভেম্বর মাসে বোন ভাইফোঁটা উৎসব হয়, ডিসেম্বর মাসে গরিবের সান্তা হয়। এরকম প্রতি মাসেই আমাদের কোনো না কোনো অনুষ্ঠান লেগে থাকে এবং সর্বোপরি আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো কোনোটাই সমাজ সেবা এবং সমাজ সংস্করণ, এই দুটোর ওপর ভিত্তি করে আমাদের অনুষ্ঠানগুলো আমরা করি।
আচ্ছা, এই যে অনুষ্ঠানটা প্রত্যন্ত গ্রাম, যে গ্রামটা বললেন আপনার যে কুড়ি পঁচিশ কিলোমিটার একেবারে গ্রাম্য এলাকার ভেতরে নদী পার হয়ে যেতে হয়, তাহলে এইসব এলাকার মানুষদেরকে এই সি আপনারা যে ঈদের পোশাক তুলে দিতে পারলেন, তাহলে আপনাদের এখানকার মানুষরা তো খুশি, আপনারা কতটা আনন্দ?
দেখুন, আমরা বিশ্বাস করি মন্দির মসজিদে নেই যে পরমেশ্বর, পথের ধুলায় থাকা শিশুরাই হোক আমাদের ঈশ্বর। আমাদের পূজা, আমাদের অর্ঘ্য, আমাদের সমস্ত কিছু প্রার্থনা হচ্ছে যে অসহায় দলিত শিশুরা, তাদের হাসিটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় পাওনা। তো আমরা যার পর নাই তিন দিন যাবৎ এই জামা কাপড় প্যাকিং করা হয়েছে, সাইজ আলাদা করা হয়েছে, গত রাত্রে আমরা ট্রেনে করে এসেছি, বসার জায়গা পাইনি অনেকেই। তারপরেও আমরা এই গ্রামে এসে হাসি মুখে সবাই এটাকে অ্যাকসেপ্ট করছি, এই কারণে যে আমাদের সব থেকে যেটা আনন্দ দেয় যে এখানে যে শিশুগুলো নতুন নতুন জামা পরলো আর তাদের যে আনন্দটা, তাদের যে হাসিটা, সেটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা এবং এটাই আমাদের কাছে সব থেকে বড় উপহার।